সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা original hundred percent monosex tilapia মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং কি থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো খামারি ভাইরা, স্ক্রিনে যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে একদম original hundred percent monosex tilapia মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই সাইজের পোনাগুলো নিয়ে এই শীতে কালচার করতে পারেন। কারণ এই শীতে আপনার থাই পাঙ্গাস এবং তেলাপিয়া আপনার শীতে কোনো ক্ষতি হয় না। এগুলো শীতকাল ছাড়া যেরকম বড় হয় এই শীতকালেও এমনই বড় হয়। তাই আপনারা চাইলে এই মাছগুলো আপনি নিঃসন্দেহে চাষ করতে পারেন। আর থাই পাঙ্গাস এবং হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া এগুলো আপনি মিশ্র চাষও করতে পারবেন। এগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসেই বাজারজাত করতে পারবেন। এক একটা তেলাপিয়ার ওজন দাঁড়াবে আপনার ছয়শো থেকে সাতশো গ্রাম। তাই আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, এখন যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। কারণ থাই পাঙ্গাস মাছের সাইজটা হচ্ছে আপনার লম্বা সাইজ। আপনার স্ক্রিনে হয়তো লক্ষ্য করতেছেন এগুলো সাইজ হচ্ছে লম্বা। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে এই থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। এই মাছগুলোর সাইজ রয়েছে আমাদের কাছে সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজ। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে এই শীতে কালচার করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারিতে ইনশাল্লাহ সম্পূর্ণ মাছের পোনা ইনব্রিডিং মুক্ত, তাই আপনারা রোগ মুক্ত এবং কি ভাইরাস মুক্ত পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।